কি বলছি দিয়েছো? এই মাম্মা, হি তুমি উঠে গেছো, তুমি তো অনেকটা বড় হয়ে গিয়েছো। এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো, ওদিকে আসো, ওদিকে আসো, আসো আসো আসো। এই যে, এই কি হয়, এই কি হয়েছে? কি তুমি খেলা করছো? হুম, তুমি খেলা করছো? হুম, তুমি উঠে যাবে নি? তোমার ভালো লাগছে না শুতে শুতে? উঠে যাবে, উঠে যাবে নি, উঠে যাবে নি, ঘুরতে যাবে, ঘুরতে যাবে নি তুমি? পাপা কোথায়? এই যে এদিকে তাকাও, ওদিকে তাকাও, এই যে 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 ওদিকে তাকাও, ওদিকে তাকাও, এই যে পাপা কোথায়? কোথায়? এই যে এদিকে এদিকে এদিকে, মাম্মা এদিকে, এদিকে তাকাও, এদিকে এদিকে। কি কি তুমি আমাকে দেখতে পাচ্ছ না? এই যে এদিকে এদিকে এদিকে। ও তুমি কেন দিচ্ছ? এদিকে দেখো। কি বাম খাবে নি তুমি? হুম, খাবে, বাম খাবে।